হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন আরও একটি ভ্যারিয়েন্ট নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আপনাদের সবার ফেভারিট GANGA ব্র্যান্ডের থ্রি পিসের মধ্যে। সো GANGA এতদিন আপনারা শুধুমাত্র কাজ করার মধ্যেই পেয়েছেন, তবে এবার তারা তাদের যে প্রিন্টিং আছে প্রিন্টিংয়ের উপরে ড্রেস লঞ্চ করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন আনলিমিটেড কালার আছে। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসগুলি আমি একটু পরে আপনাদেরকে দিয়ে দিব। আর যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও পারচেস করতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই চমৎকার কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। সো দেখতেই পাচ্ছেন ফার্স্ট অফ অল এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, colour কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। এটা হচ্ছে আপনার ক্যান্ডি পিঙ্কের ভিতরে অসম্ভব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এখানে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। এটার ফ্যাব্রিকগুলো একেবারে নতুন একটি ভ্যারিয়েন্টে চলে এসেছে। গঙ্গার ফ্যাব্রিক মানে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা, সেটাই কিন্তু আপনারা পাচ্ছেন। যেহেতু তারা তার প্রিন্টিংটা নিয়ে এসেছে, এত সুন্দর লাগবে যখন আপনি বানিয়ে পরবেন এই ড্রেসটা। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের যে প্রিন্টিংটা আছে দেখেন একদমই UNCOMMON স্টাইলে চলে এসেছে। নাও হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর, ওয়াও, চমৎকার স্টাইলে করা আছে। মাশাআল্লাহ, ওড়নাগুলো অনেক বড় ওড়না হবে। ওড়নাটাও কিন্তু কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। আর না হচ্ছে এটার ভিতরে যে কালারগুলো আছে এক এক করে আমি আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের টোটালি দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমে আমাদের। আর আমরা আমাদের শোরুমে সবার আগে নতুন নতুন যত ডিজাইন আছে কালেক্ট করে ফেলি, যার কারণে আমাদের এখানে সব সময় কাস্টমারের অনেক ভিড় থাকে। তো আপনারা যারা হচ্ছে সবসময় নতুন নতুন ড্রেস দেখতে চান এবং কম বাজেটে ড্রেস নিতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে, যারা এই ড্রেসগুলো ছবিগুলো দেখতে চাচ্ছেন যে পিকচারগুলো আসলে কীরকম হবে, অনেক কাপড়ে আছেন দেখা যায় সময়ের অভাবে ভিডিওগুলো দেখতে পারেন না। সো আপনাদের জন্য আমরা আমাদের পিকচারগুলো আমাদের ফেসবুক পেজে আপলোড করে দিব, সেখান থেকে গিয়ে আপনারা পিকচার দেখেও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। সো ফেসবুকে গিয়ে Faisal Textile লিখে সার্চ করলেই কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজও পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, ওয়াও, চমৎকার স্টাইলে করা আছে। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। মাত্র তেরোশো টাকা হলেই কিন্তু আপনি গঙ্গার নতুন ভ্যারিয়েন্টের এই চমকপ্রদ কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এখন যে কালারটা দেখাবো এটা তো সবার ফেভারিট একটি কালার। দেখেন আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
তো সুন্দর একটি কালার, একদম নজর কাড়া ডিজাইনের মধ্যে। তো এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজাইন করা আছে। আর এটার ব্যাক পোর্শনটাও সিমিলার থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যে অসম্ভব সুন্দরভাবে একটি ডিজাইন করা আছে। না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর। একটা ড্রেসের আসলে কালার কন্ট্রাস্ট যত ভালো হবে, ড্রেসের আউটফিট যে লুকিংটা আছে সেটা ততটাই বেশি সুন্দর হবে। সো আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য একদমই UNCOMMON UNCOMMON কিছু ডিজাইন নিয়ে আসার জন্য। আর এখন যে কালারটা দেখাবো এই কালারটাও সুন্দর। মোট কথা এটার যতগুলি কালার আছে প্রত্যেকটি কালার কোনটা রেখে যে কোনটা বেশি সুন্দর বলবো আমি নিজেই কনফিউজড। সো আপনারা আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আবারও অর্ডারের নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের এই তিনটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে আপনি অর্ডার করতে পারবেন। অ্যান্ড আমাদের সেকেন্ড আরেকটি আউটলেট আছে, এটা হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে পারচেস করতে পারবেন অ্যান্ড পাইকারিতেও নিতে পারবেন। সো এটার ভিতরে লাস্ট আরও দুটি কালার আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এত সুন্দর একটি পার্পেল কালার, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটি কালার। যারা লাইট কালার পছন্দ করেন আশা করি আপনাদের কাছে এই কালারটা খুবই ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা কত সুন্দর, ড্রেসের প্যাটার্ন থেকে শুরু করে ড্রেসের যে কালার কম্বিনেশনটা আছে এক কথায় অসাধারণ। একেবারেই নতুন চলে এসেছে, যেটা যেটা আপনারা আগে পরে কখনোই দেখেন নাই। সো এটার যে সালোয়ারের কাপড়টা আছে যে দেখেন কত সুন্দরভাবে প্রিন্টটা করা আছে। সো এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখেন কত সুন্দর ওড়না, এত চমৎকার এই ড্রেসগুলি মাত্র তেরোশো টাকা। যেই কোনো শোরুম থেকে আপনারা এই ভ্যারিয়েন্টটা এখনও পাবেন না, যেহেতু একেবারে নতুন, অনেক শোরুমে এগুলো এখনও অ্যাভেলেবেল থাকবে না। সো আমরা আপনাদের জন্য ফার্স্ট নিয়ে চলে এসেছি। তারপরেও যখন পাবেন এই কোয়ালিটিটা আপনাদেরকে নিতে হলে মিনিমাম পনেরোশো টাকা বাজেট করতে হবে। আমরা Faisal Textile সব সময় একদমই হচ্ছে বেস্ট প্রিমিয়াম কোয়ালিটিটাই কিন্তু আপনাদেরকে কম দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে এত সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। এটা হবে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করেছি প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, because অনেক আপুরাই আছেন যারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন না, অনেক দূর দূরান্ত থেকে আমাদেরকে অর্ডারগুলো দিয়ে থাকেন। তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারেই নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডারগুলো সাবমিট করতে পারেন। আর সেক্ষেত্রে আমি প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দিয়েছি। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করে যে কোনো কোশ্চেন জিজ্ঞেস করতে পারবেন। অ্যান্ড হচ্ছে এই নাম্বারগুলোতেই আবার আপনারা অর্ডারও পার্সেল অর্ডার কনফার্ম করতেও পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।